আজকে আমি লস অ্যাঞ্জেলেসের খুব কাছেই পাহাড়ে ঘেরা ছোট্ট একটি শহর বুরব্যাঙ্কের গল্প শোনাব। বুরব্যাঙ্ক হল মার্কিন যুক্তরাষ্ট্রের california র লস অ্যাঞ্জেলেস কাউন্টির সান ফার্নান্দো উপত্যকার দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি শহর। এটি লস অ্যাঞ্জেলেস ডাউনটাউন থেকে 7 মাইল বা 11 কিলোমিটারের মতো উত্তর পশ্চিমে অবস্থিত। বুরব্যাঙ্কের জনসংখ্যা 1,07,000 থেকে 10,000-এর ধারে কাছেই। শহরটির নামকরণ করা হয়েছে ডেভিড বুরব্যাঙ্কের নামে, যিনি 1867 সালে সেখানে একটি ভেড়ার খামার প্রতিষ্ঠা করেছিলেন। বুরব্যাঙ্ক দুটি স্বতন্ত্র এলাকা নিয়ে গঠিত, একটি ভার্দুগো পর্বতমালার পাদদেশের শহরতলি, আরেকটি পাহাড়ের কিছু অংশ ও তার সমতল ভূমির অংশবিশেষ নিয়ে গঠিত। এই শহরটি আমার অনেক প্রিয়, তার কারণ ছিমছাম এবং কোনো ট্রাফিক জ্যাম নেই। বুরব্যাঙ্ককে বিশ্ব মিডিয়ার রাজধানীও বলা হয়। এই শহরটি হলিউড থেকে মাত্র কয়েক মাইল উত্তর ও পূর্বে অবস্থিত, যার মধ্যে রয়েছে Warner Brothers Entertainment, the Walt Disney Company, Nickelodeon Animation Studio, the Burbank Studio, Cartoon নেটওয়ার্কের ওয়েস্ট কোস্ট শাখার সাথে আরও একটি নতুন কার্টুন স্টুডিও নেটওয়ার্ক। সম্প্রচার নেটওয়ার্ক the CW এর সদর দপ্তরও বুরব্যাঙ্কে অবস্থিত। আর এই শহরেই মার্কিন যুক্তরাষ্ট্রের সবচাইতে বৃহত্তম আইকিয়া স্টোর রয়েছে।
I
I did it. I'm a
Bumblebee.
I don't know if it's a different beat. A dolphin, like you get the same one.
আমি কিছুক্ষণের জন্য ম্যাকডোনাল্ডস চেইন স্টোরের একটি রেস্টুরেন্টে বা ফাস্টফুড শপে বিরতি নিলাম। আমার ডান পাশেই হচ্ছে আমাজনের একটি ডিস্ট্রিবিউশন সেন্টার, এটিও বুরব্যাঙ্কেই অবস্থিত। বুরব্যাঙ্ক শহরের রয়েছে তাদের নিজস্ব ছোট একটি এয়ারপোর্ট। আমি রাস্তা থেকেই দেখতে পাচ্ছি স্পিরিট এয়ারলাইন্সের একটি ফ্লাইটের বোর্ডিং চলছে। এখানে থেকে বিভিন্ন শহরে, বড় বড় শহরে প্লেনগুলা যাতায়াত করে, যেমন নিউ ইয়র্ক, আটলান্টা, ডালাস। এয়ারপোর্ট থেকে চলে এলাম বুরব্যাঙ্ক টাউন সেন্টার। এখানে পার্কিং স্ট্রাকচারে আমার গাড়ি পার্ক করলাম। এই পার্কিং স্ট্রাকচারে কয়েক হাজার গাড়ি পার্ক করা যায়। এটা পাঁচতলা বিশিষ্ট একটি পার্কিং স্ট্রাকচার।
টাউন সেন্টারের পাশে ফার্স্ট স্ট্রিটে এসে একটু দাঁড়ালাম। এখান থেকে দেখতে পেলাম ইন আউট, যেটা california র সবচাইতে ফেমাস ফাস্টফুড শপ। আরও দেখতে পাচ্ছি ববস ফার্নিচার, চেস ব্যাংক এবং দেখতে পাচ্ছি কর্নার ক্যাফে। এখান থেকে আর এক সাইডে রয়েছে ফ্যাশন আইটেম সেলসের জন্য খুবই বিখ্যাত, সেটা হচ্ছে মেসি চেইন স্টোর। আমার পাশেই রয়েছে নোবেল বুকসের একটা বড় স্টোর এবং স্টারবাকস কফি শপ। টাউন সেন্টারটা অনেক বড় এবং কয়েকটা ব্লক জায়গা নিয়ে গঠিত। আমি এক পাশ থেকে আর এক পাশে যাচ্ছি, যেখানে রয়েছে AMC theatre.
Town সেন্টারের প্রতিটা ব্লকেই রয়েছে হাজার হাজার গাড়ির জন্য parking structure. This is Burbank Town Center and everybody, এখানে সবাই আসে সন্ধ্যার পরে, সারাদিন কাজের পরে একটু রিল্যাক্স করার জন্য। আমরা দেখলাম ওখানে AMC theatre. এখানে অ্যাকচুয়ালি মোস্টলি ফ্রাইড মিট বিক্রি হয়। কোল্ড স্টোন একটা আইসক্রিম শপ। সবচেয়ে মজার ব্যাপার, আমেরিকাতে উইন্টারে সবাই আইসক্রিম বেশি খায় সামারের চাইতে। চিপোটলে একটা Mexican grill restaurants, street food.
আপনার কমেন্ট আমাদের উৎসাহ দিবে। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। লাইক দিলে অনেক খুশি হব। অনেক অনেক ধন্যবাদ।